ছোটরা vs বড়রা যেভাবে কথায় উত্তর দেয়। ছোটরা,
কিরে মানু, এমন সময় কোথায় যাচ্ছিস এই দুপুরবেলা? আমার তো আজকে আঁকা আছে, তাই আমি আঁকতে যাচ্ছি। কি আছে মানা তোর ব্যাগে? ব্যাগেতে আঁকার খাতা আছে, আঁকার বই আছে, একটা পেন আছে, পেন্সিল আছে আর রং পেন্সিল আছে। ও, আঁকতে যাচ্ছিস? আচ্ছা যা। ঠিক আছে কাকিমা, তাহলে এবার আমি যাই। ঠিক আছে।
বড়রা।
কি রে সোনাই, কোথায় যাবি এখন? তো ব্যাগে কি আছে রে? ব্যাগটা বেশ ভারী ভারী লাগছে। কোথায় আবার যাব? তোমার বাবার বিয়ে দিতে। ব্যাগে তোমার বাবার বিয়ে দেওয়ার জিনিসপত্র নিয়ে যাচ্ছি। বিয়ের সাজগোজটাও তো লাগবে, তাই জন্য এই ব্যাগে করে নিয়ে যাচ্ছি, বুঝেছো? বাড়িতে কাজ করতে এসছো, কাজ করো, আমার ব্যাপারে বেশি কথা বলো না, ঠিক আছে? নাহলে কাজ থেকে না দূর করে দেবো। হুম।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর এরকম নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো ঝটপট।